হ্যালো বাচ্চো, welcome to BioHack NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। তো NEET 2025 অ্যাসপিরেন্টদের জন্য আমার এই ভিডিওটা 2025 প্রায় 26 লক্ষের ওপর স্টুডেন্টরা কিন্তু দেবে, কিন্তু মেরে কেটে এই মুহূর্তে আমাদের ইন্ডিয়াতে যে 1 লক্ষের কিছু বেশি সিট রয়েছে। সুতরাং বাস্তবভাবেই প্রত্যেক স্টুডেন্ট যে MBBS পাবে না এটা যেমন সত্যি, এছাড়াও আরও একটা জিনিস তোমাদের আমি বলি, এই NEET exam দিয়ে যে শুধুমাত্র MBBS, BDS বা BSc nursing কোর্সেই ভর্তি হওয়া যায় তা কিন্তু নয়। আজকে আমি এখানে তোমাদের মোট 10টা কোর্সের ব্যাপারে বলবো, যে কোর্সগুলো তোমরা NEET এক্সামের স্কোরের ওপর ভিত্তি করে অ্যাডমিশন নিতে পারবে। আরেকটা জিনিস যেটা দেখো, আমাদের যে MCC, যে মেডিকেল যে কাউন্সিলিং যারা করায়, তারা কিন্তু MBBS, BDS এবং BSc নার্সিংয়ের কাউন্সিলিং করায়। বাকি যে সমস্ত কোর্সগুলো আমি আলোচনা করব তাদের আলাদা আলাদা কাউন্সিলিং হয়। NEET এক্সামের রেজাল্ট বেরোনোর পর তোমাদের প্রত্যেককে কিন্তু সেই সমস্ত ওয়েবসাইটগুলো ফলো করতে হবে এবং তাদের যে কাউন্সিলিংয়ের যে ক্রাইটেরিয়া বলো, তাদের কাউন্সিলিংয়ের যে শিডিউল, সেগুলো দেখে নিয়ে তারপরে কিন্তু তোমাদের সেই কোর্সগুলোতে ভর্তি হতে হবে। এইগুলো যদি তোমাদের মাথায় থাকে তাহলে তোমরা কিন্তু MBBS না পেলেও সেকেন্ড কোনো অপশান সেই মুহূর্তে তোমাদের ডিসিশন নিতে সুবিধা হবে যে MBBS না পেলেও আমরা এই এই দিকে মানে মেডিকেল ফিল্ডে আমরা কিন্তু যেতে পারি এবং আমাদের নামের আগেও ডাক্তার কথাটা যোগ করতে পারি। তো প্রথমেই NEET-এর যে স্কোর সব থেকে বেশি লাগে, কাট অফ অনেক হাই যায়, অবশ্যই সেটা MBBS। তো সেই MBBS course প্রত্যেকেই চায়, যত NEET aspirant রয়েছে 26 লক্ষর মধ্যে 26 লক্ষই কিন্তু চাইবে যে তারা একটা গভর্নমেন্ট MBBS college পাক। কিন্তু সেটা যেহেতু সম্ভব নয়, MBBS এর যে ক্রেজ বলো বা MBBS এর যে ডিমান্ড বলো সেটা কিন্তু সবসময় হাই রয়েছে। সুতরাং প্রথম যে কোর্স সেটা হচ্ছে MBBS। 2 নম্বর কোর্স হচ্ছে BDS। দেখো, এই BDS সম্পর্কে একটা জিনিস তোমাদের বলার, বাকি কোর্সগুলোর সাথে BDS এর কিন্তু পার্থক্য রয়েছে। BDS কোর্সটা এমনভাবে ডিজাইন করা হয়েছে যে তোমরা এই যে টোটাল যে 5 বছরের কোর্স, 4 বছর পড়াশোনা, 1 বছর ইন্টার্নশিপ, তার মধ্যেই তোমরা স্পেশালাইজেশন ডিগ্রি পাচ্ছ। MBBS degree আর BDS degree কিন্তু এক নয়। MBBS কোনো স্পেশালাইজেশন ডিগ্রি নয়। MBBS এর পর MDMS যেমন স্পেশালাইজেশন ডিগ্রি, তেমনি BDS itself is a specialization degree. তো MBBS এর পরেই নেক্সট যে কোর্স যেটা আমরা NEET স্কোর দিয়ে ভর্তি হতে পারি সেটা হচ্ছে BDS। 3 নম্বর রয়েছে BHMS, bachelor of homeopathic medicine and surgery. আমাদের ওয়েস্ট বেঙ্গলে বিভিন্ন গ্রামাঞ্চলে বলো, শহরাঞ্চলে বলো, ইদানিং হোমিওপ্যাথি যে ডাক্তার তাদের কিন্তু চাহিদা রয়েছে।
তারা নিজেরাও প্রাইভেট প্র্যাকটিসও করে এবং হোমিওপ্যাথি যে বিভিন্ন হসপিটালগুলো রয়েছে সেখানে চাকরি বাকরির সুবিধাও রয়েছে। তোমরা হোমিওপ্যাথির ব্যাপারেও চিন্তা ভাবনা করতে পারো, এই NEET-এর স্কোর দিয়ে তোমরা ভর্তি হতে পারবে। 4 নম্বরে রয়েছে BAMS, bachelor of Ayurvedic medicine and surgery. তোমরা জানো আমাদের মোদি গভর্নমেন্ট জামানায় কিন্তু আয়ুর্বেদাকে বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে, বিভিন্ন জায়গায় আয়ুর্বেদিক হসপিটাল রয়েছে। তোমরা যদি আয়ুর্বেদা নিয়েও পড়াশোনা করো তোমাদের কিন্তু স্কোপ খুব ভালোই থাকবে। এবং একটা জিনিস মনে রাখবে, এই বিভিন্ন যে কোর্সগুলো রয়েছে তাদের যে সরকারিভাবে তোমরা যদি চাকরি পাও তার স্যালারি কিন্তু একদম কাছাকাছি, খুব কম বেশি খুব একটা নেই। সুতরাং BAMS যেটা যে আয়ুর্বেদিক মেডিসিন এবং সার্জারি, এটাও কিন্তু খুব একটা ভালো কোর্স, তোমরা এটাও ট্রাই করতে পারো। 5 নম্বরে রয়েছে BUMS, bachelor of Unani medicine and surgery. এগুলো সবই আমাদের প্রাচীন ভারতবর্ষের রোগ নিরাময়ের জন্য যে বিভিন্ন রকম মেডিসিন দেওয়া হতো সেগুলোই। BUMS এই কোর্সটাও তোমাদের মাথায় রাখো, কেননা NEET-এ MBBS না হলে কোর্সগুলো রয়েছে এগুলোও কিন্তু তোমরা এন্ট্রি নিতে পারবে। 6 নম্বরে রয়েছে BSMS, bachelor of Siddha medicine and surgery. ইউনানির মতো অথবা হোমিওপ্যাথিকের মতো এটাও কিন্তু একটা প্রাচীন ভারতবর্ষের রোগ নিরাময়ের জন্য একটা ব্রাঞ্চ। এই সমস্ত কোর্সগুলোর ক্ষেত্রে কাউন্সিলিং এর যে শিডিউল, কাউন্সিলিং প্রসিডিওর বলো এবং কাউন্সিলিং যে বডি, সেগুলোও কিন্তু সব আলাদা আলাদা, তোমাদের কিন্তু অবশ্যই সেগুলো দেখে নিতে হবে। 7 নম্বরে রয়েছে BNYS,
Bachelor of Naturopathy and Yogic Sciences.
Yoga বা ন্যাচুরোপ্যাথির ক্ষেত্রে তোমরা জানো এর প্রকোপ খুব কম, সেই সব ক্ষেত্রে কিন্তু প্রত্যেকেই অ্যালোপ্যাথিক যে মেডিসিন সেগুলো নিতে চাইছে না ইদানিংকালে, তারা কিন্তু এই যোগা, সিদ্ধা বা আয়ুর্বেদা, হোমিওপ্যাথি বা ন্যাচারোপ্যাথি এইগুলোর দিকে কিন্তু ঘেঁষছে। তো যত দিন যাবে এই সমস্ত কোর্সগুলোর আস্তে আস্তে গুরুত্ব বাড়বে এবং এর যে চাকরির স্কোপ বলো বা প্র্যাকটিসের স্কোপ বলো সেগুলোও কিন্তু বাড়বে। BNYS যেটা রয়েছে এই কোর্স সম্বন্ধে তোমরা চিন্তা ভাবনা করতে পারো, এটাও কিন্তু NEET-এর স্কোর থেকেই তোমরা ভর্তি হতে পারবে। তো 8 নম্বরে রয়েছে যে কোর্সটা সেটা হচ্ছে BPT, মানে ব্যাচেলার অফ ফিজিওথেরাপি। ফিজিওথেরাপির নাম শোনেনি এমন কোনো মানুষ এই মুহূর্তে নেই। তোমরা জানো অর্থোপেডিক বলো অথবা যে নিউরোলজিক্যাল যে বিভিন্ন ডিসঅর্ডারগুলো ক্ষেত্রে ফিজিওথেরাপি কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ পার্ট। তোমাদের প্রত্যেকেই তোমরা দেখেছো যে ফিজিওথেরাপি যে বিভিন্ন এক্সারসাইজগুলো করায়, কালে এই ফিজিওথেরাপির ক্রেজ কিন্তু বাড়ছে। NEET-এর স্কোর থেকে ফিজিওথেরাপি মানে ব্যাচেলার অফ যে ফিজিওথেরাপি সেই কোর্সে তোমরা অবশ্যই ভর্তি হতে পারো। তো এটাও তোমরা দেখে নাও, এটাও কিন্তু NEET score থেকেই হয়। এবং নাম্বার 9-এ যেটা রয়েছে সেটা হচ্ছে ভেটেরিনারি ডাক্তার। পশু পাখি বা অ্যানিম্যাল ভালোবাসো তাদের জন্য কিন্তু এই ভেটেরিনারি যে doctor, bachelor of veterinary sciences, এই কোর্সটাও কিন্তু খুবই একটা ভালো কোর্স। এক্ষেত্রেও কিন্তু সরকারি জায়গায় চাকরি বাকরির সুবিধা রয়েছে, তোমরা প্রাইভেট প্র্যাকটিসও করতে পারো, NEET-এর যে স্কোর সেখান থেকে ভর্তি হওয়া যায়। এবং 10 নম্বরে রয়েছে BSc nursing. আর BSc নার্সিংটাকে 10 নম্বরে বললাম বলে তোমরা এটা ভেবো না যে BSc নার্সিংয়ের র্যাঙ্ক 10, সেটা নয়। যেহেতু কোর্সটা নার্সিং কোর্স সেই জন্য আমি সবার লাস্টে বললাম।
বিএসসি নার্সিংয়ের কিন্তু এখনকার দিনের চাহিদা MBBS এবং বিডিএস এর পরেও বিএসসি নার্সিং কিন্তু স্টুডেন্টরা নিতে চাইছে। এর কারণ বিএসসি নার্সিং করলে একটা ভালো জায়গা চাকরির যেমন সুযোগ সুবিধা রয়েছে, প্রচুর পরিমাণে বেসরকারি নার্সিংহোমগুলো খুলছে, বিভিন্ন সরকারি যে নতুন নতুন যে হসপিটালগুলো হচ্ছে, সাব ডিভিশনাল হসপিটাল যেগুলো হচ্ছে, সুপার স্পেশালিটি হসপিটাল যেগুলো হচ্ছে, বিএসসি নার্সিং তারা কিন্তু চাকরি পাচ্ছে। বিএসসির পর তোমরা এমএসসি নার্সিং করতে পারো। তো এই মুহূর্তে দাঁড়িয়ে বর্তমান পরিস্থিতিতে বিএসসি নার্সিং কোর্স এটাও কিন্তু একটা খুব হাই ডিমান্ডিং কোর্স এবং এটা করলেও তোমাদের ভবিষ্যতে কিন্তু ভালো পরিমাণ টাকা পয়সা কামানোর একটা সুযোগ থাকছে। তো তোমরা NEET-এর স্কোর থেকেই বিএসসি নার্সিং তোমরা পেতে পারো। এবং তোমরা হয়তো দেখেছো যে এই 2024 সালেই আমি বারবার বলছি যে এমসিসি যেটা রয়েছে তারা কিন্তু বিডিএস, MBBS এবং বিএসসি নার্সিং এর কাউন্সেলিং একসাথে করাচ্ছে। তো বিএসসি নার্সিং কিন্তু খুব ভালো এবং গুরুত্বপূর্ণ একটা কোর্স, যেটা NEET-এর স্কোর থেকে তোমরা ভর্তি হতে পারবে, এটাও তোমরা দেখতে পারো। এবং এরপরেও আমি এক্সট্রা একটা অ্যাড করছি, সেটা হচ্ছে আর্ম ফোর্স যে মেডিকেল কলেজগুলো রয়েছে, AFMC যেগুলো রয়েছে, সেনাবাহিনীর মেডিকেল কলেজ, সেই সেনাবাহিনীর মেডিকেল কলেজে ভর্তির জন্যও কিন্তু NEET-এর স্কোর প্রয়োজন, NEET থেকেই হয়। যদিও সেনাবাহিনীর যে মেডিকেল কলেজে তোমরা যদি পড়তে চাও সেক্ষেত্রে আরও কম্পিউটার এক্সাম, শারীরিক পরীক্ষা, আরও অনেকগুলো স্টেপ কভার করে তোমাদের ভর্তি হতে হবে। কিন্তু আলটিমেটলি তোমার মেন যেটা সেটা কিন্তু NEET-এর স্কোর অবশ্যই দরকার। তো তোমাদের আমি মোট 11টা কোর্সের কিন্তু কথা বললাম, যে 11টা কোর্সের 11টাই তোমার NEET-এর স্কোর থেকে তোমরা ভর্তি হতে পারবে। অনেকের মনে একটা ধারণা রয়েছে যে NEET exam শুধুমাত্র MBBS বা বিডিএস এ ভর্তির জন্য, কিন্তু সেটা নয়। তোমরা অবশ্যই প্রথম যে প্রায়োরিটি সেটা MBBS-ই রাখো। MBBS যদি না পাও, ডাক্তার হতে চাও, সেই স্বপ্ন যদি তোমরা পূরণ করতে চাও, বাকি কোর্সগুলো তোমাদের যেন মাথায় থাকে। তো NEET related ইনফরমেশনের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকো। নতুন কোনো খবরাখবর পেলে অবশ্যই তোমাদের জানানো হবে। সবাই খুব ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো। NEET 2025 কিন্তু ক্লিয়ার করতেই হবে। টাটা।